হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। প্রায় বলতে গেলে 10 থেকে 20 দিন মতন পরে তোমাদের সঙ্গে কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করছি। অ্যাকচুয়ালি বাড়িতে কিন্তু বেশ অনেক কটা অনুষ্ঠান হচ্ছিল, ওই কারণেই কিন্তু ঠিকঠাক তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। এবার কিন্তু এক এক করে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওগুলো শেয়ার করব যে আমাদের বাড়িতে কী কী অনুষ্ঠান হচ্ছিল। আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে এটা আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তো সেটা দেখে অনেকেই তোমরা আমাকে কমেন্ট করেছো যে আমার ছোট বোনের বিয়ে হচ্ছে, সেটা আমি তোমাদের থেকে লুকিয়ে গেছি। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সত্যি আমার ছোট বোনের বিয়ে হচ্ছে নাকি, বা বিয়ে কার হচ্ছে, বা বাড়িতে কিসের অনুষ্ঠান। আর এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু যেদিনকে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল তার আগের দিন সকালবেলাতে আমি বাড়িতে এসছিলাম, ওই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার দুপুর থেকে পুরো একদম রাত পর্যন্ত কি করেছি না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দেখো বসে পড়েছি এখন মেহেন্দি পরতে। আমার দুই বোন তো আগেই পরে নিয়েছে, আমি তো জাস্ট কিছুক্ষণ আগেই মানে এই 10:30 কি 11টার দিকে বাড়িতে এসছি, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বর তো গেছে, আমার বর আর আমার বোনের বর টুকটাক কিছু কেনাকাটা করতে ক্যান্টিনে। আর এখন আমি সময় পেয়েছি, ওই কারণে ভাবলাম যে চলো একটুখানি তাহলে মেহেন্দি পরে নিই, যেহেতু বাড়িতে অনুষ্ঠান, দুই বোনও পরেছে মেহেন্দি, ওই জন্যই বড় বোন কিন্তু আমার হাতে এখন মেহেন্দি পরিয়ে দিচ্ছে। তারপরেই কিন্তু দেখো মেহেন্দি পরে সোজা চলে এসেছিলাম নিচে, যেহেতু বাড়িতে আজকে অনুষ্ঠান, লোকও প্রায় বলতে গেলে অনেকেই খাবে, ওই কারণেই কিন্তু বিকেলবেলা থেকেই রান্নাবান্না শুরু হয়ে গেছিলো। তো লোকে এসছে রান্না করতে, আর সেখানটায় আমিও চলে এসেছি এখন আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার প্রথমে কিন্তু লোকে এসে আলুগুলো এক এক করে কিন্তু ভাজতে শুরু করে দিয়েছে। সাইডে কিন্তু আমার মা, কাকিমা, দিদা, তারপরে জেঠিমা সবাই মিলে বসে কিন্তু এই যে দেখো সবজিপাতি কাটতে শুরু করে দিয়েছে। আর আমাদের বাড়িতে প্যান্ডেলটা কেমন হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে আগের ভিডিওতেই শেয়ার করেছি, ওই কারণে কিন্তু এই ভিডিওতে শেয়ার করছি না। তো পরে একদম তোমাদের সঙ্গে কমপ্লিট হলে প্যান্ডেলটা শেয়ার করব যে কেমনভাবে কি হয়েছে না হয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর
তো এই যে দেখো, এই গাড়িটাই কিন্তু এবছর অ্যানিভার্সারিতে বাবাকে গিফট করেছি। একটু দেখা ভালো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই যে এই স্কুটিটা
টিভিএস এর
নাম্বার প্লেট পড়েনি এখন,
না, এটা নতুন মডেল, এটা
নতুন মডেলের নতুন গাড়ি। এই যে
ওই রাখ রাখ।
তো এই যে দেখো বরকে এখন একটুখানি সাজিয়ে দিচ্ছি, এই যে চেন পরিয়ে দিয়েছি হাতে,
আমার আর একটা চেন গাই কে নিবে?
আরেকটা চেন আমি পরেছি। বলছি কি হয়েছে? আমার চেনটা সে পরেছে,
ওই আমি বলছি তুই আমাকে পড়ে দিয়েছি।
হ্যাঁ, কে নিবে?
হয়তো খুলে দিছে, আর আমার চেন আর খুলে নি, পরে রচ্ছে।
আমি পড়ে মানে কি হবে?
আর কানের
আমি দুটা হার পরিনি বুঝতাই,
তুই ফোন করলি, মেসেজ ঢুকলাম।
একেবারে কিন্তু করতে হবে।
পরিনি বুঝতাই।
আরেকটা আংটি কই? আরেকটা আংটি।
হ্যাঁ, পায়েলকে খুঁজে তো তাহলে
মা দরজাটা লাগিয়ে কি হয়েছে তোর?
বাঁকাই।
দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এবার যাব নিচে। নিচে গিয়ে তোমাদের দেখাবো যে কি হচ্ছে আমাদের বাড়িতে, মানে কি পুজো পার্বণ আরম্ভ হয়েছে, তো ডেকোরেশনের কাজ চলছে সেটাও দেখাবো। তো চলো এখন যাই। আর এই যে দেখো, এই যে ক্লিপটা, এটা কিন্তু পাপা সোনারটা আমি মেরেছি। তো কেমন লাগছে আমাকে জানিও অবশ্যই।
ওটা কালকে মারবো বাবা, তুই রেখে দাও।
আর এই যে সাইডে আছেন ম্যাডাম।
রেডি হয়ে চলে এসছে নিচে। বাড়িতে কিন্তু অলরেডি অনুষ্ঠানের কাজকর্ম শুরু হয়ে গেছে। কী অনুষ্ঠান হচ্ছে একটু পরেই শেয়ার করছি। এখন দেখো দুই কাকিমাকে নিয়ে একটুখানি ভিডিও বানিয়েছিলাম। অনেকেই তোমরা বলো আমার বড় কাকিমাকে ভিডিওতে দেখতে পাও না, ওই কারণে কিন্তু দুজন কাকিমাকে সাইডে দাঁড় করিয়ে ভিডিও বানাচ্ছিলাম। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ছোট বোনের সত্যি বিয়ে হচ্ছে নাকি। তো ফার্স্ট কথা, আমার ছোট বোনের কিন্তু বিয়ে হচ্ছে না। তাছাড়া আমার ছোট বোনের কিন্তু বিয়ের বয়স হয়নি, ও কিন্তু এখন অনেকটাই ছোট, এখন কিন্তু ও পড়াশুনো করছে। আমাদের বাড়িতে বিয়ে বাড়ি আছে ঠিকই, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব কার বিয়ে বাড়ি আছে। যাই হোক, এখন এই যে মাকে নিয়ে এসেছি, মায়ের সঙ্গে কিন্তু ভিডিও বানাচ্ছি। আজকে কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠান বলতে আমাদের বাড়িতে সবাই যে ঠাকুরের দীক্ষিত সেই ঠাকুরের পুজো হচ্ছে, আর কয়েকজন লোককে খাওয়ানো হবে। আর বাড়িতে কিন্তু পুজো আছে, মনসা পুজো, কালী পুজো, তিন মূর্তি, তাছাড়া শীতলা পুজো। তার জন্যই কিন্তু বাড়িতে এত বড় প্যান্ডেল হয়েছে। তাছাড়া লোকও খাওয়ানো হবে। সব ভিডিওই তোমাদের সঙ্গে এক এক করে আমি শেয়ার করব। এখন দেখো চলে এসছে রুমের মধ্যে। আমাদের বাড়িতে যেহেতু পুজো, যতজন আত্মীয় স্বজন আসবে সবাইকেই কিন্তু শাড়ি দেওয়া হবে। তার জন্যই কিন্তু এই যে যেহেতু কালকে পুজো, কালকেই সবাই কম বেশি আসবে, সবাইকে দিতে হবে। ওই কারণেই কিন্তু এখন শাড়ি যেগুলো আনা হয়েছে সেগুলোই কিন্তু এক এক করে কাকে কোনটা দিবে না দিবে সেগুলোই দেখা হচ্ছিল। আর আমাকে, আমার বোনকে, আমার পিসিকে বলা হয়েছিল যে তোদের যে শাড়িগুলো ভালো লাগে তোরা তো নিয়ে নে। ওই কারণে কিন্তু আমরা দেখছিলাম কোন শাড়িটা নিব না নিব। আমি তো একটা কথাই বারবার বলছিলাম, আমি কোনো কিছু পছন্দ করে নিতে পারবো না, তোমাদের যেটা ভালো লাগে আমাকে সেটাই দাও। এই শাড়ি কিন্তু দিয়েছিল আমার কাকু আর কাকিমারা। বাবা মা কিন্তু আমার দুই বোনকে অন্য কোনো কিছু জিনিস দিয়েছিল, সেটা আমি তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দিব। আর কোন শাড়িটা নিলাম সেটারও কিন্তু ভিডিও করা আমার হয়নি, পরে কোনো একদিন কোনো একটা ভিডিওতে শেয়ার করে দিব। সত্যি কথা বলতে কি, এতটা পরিমাণে বাড়ির অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলাম, ঠিকঠাকভাবে কিন্তু আমি ভিডিওটাও করতে পারিনি। যতটুকু পেরেছি করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, চলো এখন যাই যেখানটায় পুজো হচ্ছে ওইখানটায়।
আমাদের বাড়িতে যে ঠাকুরের দীক্ষিত সেই ঠাকুরের পুজো হচ্ছে এখানটায়। আর এই যে দাদু, এখানটায় দেখো ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে। সবাই আছে। আরে কি ঠাকুর জানি না আমি। এখানটায় দাদু।
তো ফাইনালি এই যে দেখো আমার বরকে পেয়েছি, কোথায় কোথায় ঘুরছে আমি নিজেও জানি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে আমার বরকে একটু পেলাম।
বড় জামাই বলে কথা, বড় জামাই বলে কথা,
বড় জামাই বলে কথা, অনেক দায়িত্ব না, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছ।
অনেক দেয়,
কি কি শুদ্ধাও পাওয়া যায় না, কি কি শুদ্ধাও পাওয়া যায় না।
হ্যাঁ,
অনেক দেয়।
সাজুগুজু করে ঘুরছে।
কালকে দেখবো আর সাজিয়ে গুজিয়ে ঘুরবে আরো।
চলো।
ওই সারা বড় বার্তা তুই বানা যে ম্যানেজ করতে পারবি তুই সারা ঘরে বড় ভাই।
শীতলা মাও চলে এসছে, এই যে ওরাই গেছিল ঠাকুর আনতে।
চালু করেনি। দেখো ভাইরা সবাই এসছে ঠাকুরটা নিতে। আমি তো এতক্ষণ কচু বাবাকে ঘুম পাড়াচ্ছিলাম, তো
যেটা হচ্ছে গেট।
আমিও তোর মতন, আমি আমার দিদির মতন ভুল করে ফেলেছি, ক্যামেরা ধরে রেখেছি কিন্তু ভিডিওই করিনি। এই যে দেখো গেছিল, আমি গেছিলাম আর দিদিকে বলেছিলাম।
বাবার বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে, আমার শ্বশুরবাড়ি থেকে কেন কেউ আসেনি? আমার শ্বশুরবাড়ি থেকেও কিন্তু সবাই আসবে, ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমার বাবার বাড়িতে যেদিনকে অনুষ্ঠান হয়েছিল তার আগের দিন কিন্তু বাবার বাড়ির সবাই যে ঠাকুরের দীক্ষিত সেই ঠাকুরের মানে পুজো হয়েছিল। তো সেই দিনকে শ্বশুরবাড়ি থেকে কেউ আসেনি, তার পরের দিন যেদিনকে বড় পুজো হয়েছিল সেই দিনকেই কিন্তু সবাই এসছিলো। তো কে এসছিলো না এসছিলো সেগুলো তো এক এক করে ভিডিওতে শেয়ার করব, তখনই তোমরা দেখতে পাবে। যাই হোক, এখন দেখো রাত্রিবেলাতে প্রায় 11টা কি 11:30 হবে, তখন কিন্তু ঠাকুর এক এক করে নিয়ে আসা হচ্ছিল। সকালবেলাতে আমাদের বাড়িতে পুজো হবে মনসা পুজো আর কিন্তু শীতলা পুজো, ওই কারণেই কিন্তু ওই দুটো ঠাকুরই নিয়ে এসছে। আর এই যে দেখো ভাইরা মিলে কিন্তু এখন যেখানটায় প্যান্ডেল করা হয়েছে ওখানটায় কিন্তু ঠাকুরগুলোকে রেখে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।